নির্বাচন নিয়ে যখন চরম অনিশ্চয়তা, নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা সেই বিতর্ক যখন চতুর্দিকে চলছে এবং অন্তর্বর্তী সরকারও আজকে ঘটা করে সংবাদ সম্মেলন ডেকে সেখানে তেমন বড় কিছুই বলতে পারেনি, দলগুলোর উপরে ছেড়ে দিয়েছে যে দলগুলো নিজেরা যত দ্রুত সম্ভব, সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে তারা নিজেরা আলোচনা করে সরকারকে একটা সম্মিলিত সিদ্ধান্ত জানাবে, এরকম টা যখন সরকারের পক্ষ থেকে শুনছি, ঠিক সেই সময় বিএনপির বেশ কয়েকদিন থেকেই যে আলোচনাটা চলছিল তারা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে, আজকে সেটা তারা করে ফেলল। 237টা আসনের প্রার্থী তালিকা দিল, 63টা আসন ফাঁকা রেখে। 63টা আসন যখন ফাঁকা রাখলো তখন সবথেকে বড় খবর যেটা তাদের প্রার্থী তালিকা দেয়ার, সেটা হচ্ছে ঢাকার 20টি আসনের মধ্যে 7টি আসন তারা ফাঁকা রেখেছে। তার মানে ঢাকাতেই সর্বোচ্চ সংখ্যক আসন বোধহয় জোট প্রার্থীদের কাছে ছাড়তে যাচ্ছে তারা। সেই ক্ষেত্রে কাদের কাছে ছাড়তে যাচ্ছে, বিভিন্ন সূত্রে জানা মানে খবর এরকমও শোনা যাচ্ছে যে জামাতের সঙ্গে এক ধরনের সমঝোতা করে অন্তত 50-60টা আসনে জামাতের জন্য আসন ছেড়ে দেবে, কিংবা এরকম একটা নির্বাচনী প্রক্রিয়া শুরু করবে যে যেন জামাত সেখান থেকে জিতে আসতে পারে। এরকম রাজনৈতিক দর কষাকষি জামাত মূলত করছে। এই পিআর নির্বাচন, গণভোট আগে দেয়া, এইসব আসলে সেই দর কষাকষির অংশ। সেরকমটা যখন শোনা যাচ্ছে তখন ঢাকার আসনগুলো কাদের জন্য রেখে দিল এবং 63টা আসন কাদের জন্য রেখে দিল bnp, সেগুলো একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। কিছু চমক তো রয়েছেই, সেই চমক নিয়ে আমরা আলাদা আলাদাভাবে আলাদা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম bnp তাদের প্রার্থী তালিকা যখন ঘোষণা করলো তখন আমরা দেখলাম যে তারা 237টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করলো, 63টা আসন তারা ফাঁকা রেখেছে, ঢাকার 7টা আসন ফাঁকা রেখেছে। প্রথম আলোর শিরোনামটা এরকম, সেখানে যেটা বলা হচ্ছে সেটা দেখে নিতে পারেন। সেখানেই তাদের মূল খবরটা দিয়ে দিয়েছে। 237 আসনে প্রার্থী ঘোষণা বিএনপির, খালেদা জিয়া লড়বেন 3 আসনে, তারেক রহমান একটিতে। তারেক রহমান অবশেষে নির্বাচনে অংশগ্রহণ করছেন, যেটা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করছিলেন যে তারেক রহমান bnp সরকার গঠন করার আগে পর্যন্ত হয়তো নিরাপত্তার খাতিরে নাও ফিরতে পারেন এবং উপনির্বাচনে এসে উপনির্বাচনে অংশগ্রহণ করে কোনো এক প্রার্থীর ছেড়ে দেয়া আসনে অংশগ্রহণ করে তিনি এমপি নির্বাচিত হয়ে পরবর্তীতে সরকারের দায়িত্ব নিতে পারেন, এরকম আলোচনা কিন্তু মুখরোচক আলোচনা ছিল। কিন্তু এই যে 237 আসনের প্রার্থী ঘোষণা করা হলো, সেখানে দেখা গেল যে বগুড়া 6 আসন থেকে তারেক রহমান নির্বাচন করবেন, বগুড়া 7 আসন থেকে খালেদা জিয়া, দিনাজপুর থেকে খালেদা জিয়া আরেকটি আসন থেকে এবং ফেনী থেকে খালেদা জিয়া 3টি আসন থেকে নির্বাচন করবেন। ফখরুল হাসান মানে ফখরুল ইসলাম মির্জা ফখরুল, তিনি তাকে তার যে আসন ঠাকুরগাঁ সেখানেই দেয়া হয়েছে। আলোচিত নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে কক্সবাজারে তার আসন দেয়া হয়েছে। আলোচিত যে নেতাগুলো ছিলেন তাদের প্রায় সবাইকেই মনোনয়ন দেয়া হয়েছে। এরকমটা যখন দেখছি তখন আমরা যদি একটু ঢাকার যে 7টা আসন bnp বাদ দিল, অর্থাৎ যে 7টা আসন বাদে তারা প্রার্থী তালিকা ঘোষণা করলো, ঢাকাতেও আমরা দেখলাম যে গয়েশ্বরচন্দ্র রায়, তারপরে হচ্ছে আমানুল্লাহ আমান, মির্জা আব্বাস, ইশরাক হোসেন, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন, এই নেতাগুলোর কিন্তু মনোনয়ন তারা দিয়েছেন। কিন্তু ঢাকার 7টা আসন তারা যেগুলো বাদ রেখেছে সেটা হচ্ছে যে ঢাকা 7, ঢাকা 9, ঢাকা 10, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আসন, ঢাকা 13, ঢাকা 17, ঢাকা 18 এবং ঢাকা 20, এই আসনগুলো তারা বাকি রেখেছে। এই আসনগুলো যখন বাকি রেখেছে তখন ধারণা করা হচ্ছে যে এই আসনগুলোর মধ্যে অন্তত 2টা আসন তারা ফাঁকা রেখেছে এনসিপি নেতাদের জন্য। এবং শোনা যাচ্ছে যে ঢাকা 10 আসন থেকে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং আরেকটা আসন থেকে সেটা ঢাকা মানে 13, 17, 18 এই 2-3টা আসনের যে কোনো একটা আসন থেকে হয়তো নাহিদ ইসলাম নির্বাচন করতে পারেন। এই দুইজনের জন্য দুইটা আসন ঢাকায় হয়তো ছাড়া হয়েছে। আর সাথে মানে 17, আমি ভুল বলেছি, ঢাকা 17 মূলত bnp ছাড়বে সম্ভবত ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে। আন্দালিব রহমান পার্থকে ভোলাতে ছাড়ার উপায় নেই বিএনপির, কারণ এরই মাঝে বিএনপির তৃণমূল বুঝিয়ে দিয়েছে যে আন্দালিব রহমান পার্থকে ভোলাতে ছাড়ার উপায় নেই এবং সেটা ছাড়েও নি তারা। ঢাকা 17 তারা মানে ফাঁকা রেখেছে।
ঢাকার এই আসনগুলোতে আর কাদেরকে দিতে পারে, এরকমটাও শোনা যাচ্ছিল যে ঢাকায় জামাতের আমির যে আসন থেকে নির্বাচন করবেন সেই আসন bnp ফাঁকা রাখতে পারে জামাতের সঙ্গে সমঝোতার কারণে। জোট হবে না, নির্বাচনী জোট হবে না, কিন্তু ব্যাকডোরে একটা সমঝোতার কারণে সেটা ছাড়া হতে পারে। কিন্তু সেটা ছাড়ার লক্ষণ আমরা দেখছি না, কারণ যে আসনগুলো ফাঁকা রাখা হয়েছে সেই আসনগুলোর কোনোটিতেই জামাতের আমির নির্বাচন করবেন না। bnp যখন ঢাকায় ৭টি আসন ছাড়ছে, বলছিলাম যে ২টি আসন এনসিপি নেতাদের জন্য হয়তো ছাড়ার ব্যাপার রয়েছে এই ৭টার মধ্যে। সারা দেশেও এনসিপি নেতাদের জন্য ছাড়ার একটা ব্যাপার রয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এনসিপির জাঁদরেল নেতা হিসেবে পরিচিত এবং যিনি এনসিপির সবথেকে আগে নির্বাচনী প্রচারে নেমেছেন সেই সারজিস আলম, সেই সারজিস আলমের যে আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন এবং শোডাউন টোডাউন অনেক কিছু করছেন, সেই সারজিস আলমের আসন পঞ্চগড় ১, সেই পঞ্চগড় ১ কিন্তু bnp ফাঁকা রাখেনি। তার মানে কি বিএনপির রাডারে সারজিস আলম নেই। এনসিপির সঙ্গে আসন সমঝোতার ব্যাপার যেগুলো হচ্ছে সেই আসন সমঝোতাই তাহলে bnp সারজিস আলমকে আসন ছাড়ছে না, এটাই কি দেখা যাচ্ছে। সেই আসনে bnp মনোনয়ন দিয়েছে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরকে। এই নওশাদ জমিরকে, এই নওশাদ জমির যেটা বলছিলাম যে উত্তরবঙ্গের একজন ব্যারিস্টারের ছেলে, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, তার সন্তান এই নওশাদ জামির ব্যারিস্টার, তাকে কিন্তু মনোনয়ন দেয়া হয়েছে। তাকে বাদ দিয়ে সেই আসন ছেড়ে সারজিসকে মনোনয়ন দেয়া, এটা বিএনপির পক্ষে সম্ভবত সম্ভব নয়। সেই কারণে হয়তো সারজিস আলম আগামী নির্বাচনে অংশগ্রহণ করারই সুযোগ পাবেন না, যদি জোটবদ্ধ নির্বাচন করতে চায় এনসিপি। আবার এরকমও হতে পারে যে জোটবদ্ধ নির্বাচনে bnp যে আসনগুলো ছাড়লো সেই আসনগুলোতে এনসিপি তাদের প্রার্থী দিল, একক প্রার্থী দিল, আবার বিএনপির সঙ্গে এরকম সমঝোতায় গেল যে আপনারা যেগুলো ছাড়তে চান না সেইগুলোতেও আমরা নির্বাচন করতে চাই, কারণ আমাদের ক্যান্ডিডেট নির্বাচন করতে চান। সেই ক্ষেত্রে সারজিস আলমকে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলের সঙ্গে লড়তে হবে পঞ্চগড়ে। সেখানে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলের সঙ্গে জিতে আসা কোনোভাবেই সারজিস আলমের সঙ্গে, সারজিস আলমের পক্ষে জিতে আসা সম্ভব নয় বলেই যখন মনে করেন মানে জনগণ, তখন তিনি কি সিদ্ধান্ত নেবেন সেটাও কিন্তু একটা মেজর ডিসিশনের ব্যাপার। এরকম পরিস্থিতি যখন দেখছি তখন দেশের অন্যান্য জায়গাতে যদি লক্ষ্য করি, যেমন বগুড়াতে, বগুড়া ২ আসন তারা ফাঁকা রেখেছে। মাহমুদুর রহমান মান্না আমরা জানি যে সেখান থেকে বগুড়া ২ আসন থেকে নির্বাচন করবেন। পটুয়াখালীর ২টি আসন তারা ফাঁকা রেখেছে। পটুয়াখালীর একটি আসনে নুরুল হক নূর, তাকে দেয়া হবে, এটা অনেক আগে থেকেই তারেক রহমান গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছিলেন, সেই আসন কিন্তু ফাঁকা রাখা হয়েছে। তার মানে মাহমুদুর রহমান মান্না, নুরুল হক নূর, আন্দালিব রহমান পার্থ, এই নেতাগুলোর জন্য ফাঁকা কিন্তু রাখা হচ্ছে। এই নেতাগুলোর জন্য যখন ফাঁকা রাখা হচ্ছে, তখন আমরা বেশ কিছু ব্যাপার বিএনপির মনোনয়নে বেশ কিছু ব্যাপার আমরা দেখছি, অনেক চমক রয়েছে। শিল্পীদের তারা মনোনয়ন দেয়নি, আলোচিত নেতা ফজলুর রহমানকে তারা মনোনয়ন দিয়েছে, আলোচিত নেত্রী রুমিন ফারহানাকে তারা মনোনয়ন দেয়নি। এই ব্যাপারগুলো আমরা কিন্তু তাদের মনোনয়ন প্রক্রিয়াতে দেখছি। আবার bnp আবার এই কথাও বলেছে যে তাদের এই লিস্টটা প্রাথমিক লিস্ট, অর্থাৎ এটা চূড়ান্ত লিস্ট না। তার মানে হচ্ছে যে শরিক দলগুলোর সঙ্গে দর কষাকষির জন্য যে ৬৩টা আসন তারা ফাঁকা রেখেছে, তাতে বোঝা যাচ্ছে যে সেখানকার বাইরেও কিছু আসন কাটাছেঁড়া হতে পারে শরিকদের সঙ্গে শেষ পর্যন্ত মানে সমঝোতা যদি না হয়। যেমন একটা আসনের কথা বলতেই পারি, যেমন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতা সাইফুল ইসলাম, তিনি ঢাকার থেকে নির্বাচন করতে চান, কিন্তু স্পেসিফিকলি তিনি আবার ঢাকা ৮ থেকে নির্বাচন করতে চান। কিন্তু ঢাকা ৮ বিএনপির জাঁদরেল নেতা মির্জা আব্বাসের আসন, মির্জা আব্বাসকে কিন্তু সেটা দেয়া হয়েছে। ফাঁকা রাখা হয়েছে ঢাকা ৭। সেই ক্ষেত্রে সাইফুল ইসলামকে, সাইফুল মানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি, তাকে ঢাকা ৭ ছেড়ে দেয়া হবে কিনা, যে কারণে ঢাকা ৭ ফাঁকা রাখা হলো কিনা, এটাও একটা ব্যাপার হতে পারে। এরকম ব্যাপার রয়েছে, এরকম ব্যাপার আমরা অনেক অনেক জায়গাতেই দেখেছি। অনেক জায়গাতে বিএনপির যে অবস্থান, যেমন নাটোর ১-এর কথা যদি ধরি, তাহলে সেখানে সাবেক মন্ত্রী ফজলুর রহমান পটলের কন্যা পুতুলকে মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু তাইফুল ইসলাম টিপু, যিনি মানে বিএনপির দপ্তর সম্পাদক কিংবা উপদপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, তাকে কিন্তু মনোনয়ন দেওয়া হয়নি। বিএনপির মানে জান্দ্রেল একটা অবস্থানে তাইফুল ইসলাম টিপু এবং ছাত্রনেতা তিনি ছিলেন, তাকে মনোনয়ন না দিয়ে পটল সাহেবের মেয়েকে মনোনয়ন দেওয়া হয়েছে। এরকম ঘটনা বাংলাদেশের অনেক জায়গাতেই ঘটেছে। যেমন গুম হওয়া নেতা সিলেটের ইলিয়াস আলী, তার স্ত্রীকে মনোনয়ন দেওয়া হয়েছে সিলেট ২ থেকে। ওদিকে চট্টগ্রামে সালাউদ্দিন কাদের চৌধুরী, বিতর্কিত নেতা, যার awami league এর আমলে যুদ্ধাপরাধের অভিযোগে ফাঁসি হয়েছে, তার ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে সেই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। ব্যারিস্টার উত্তরাঞ্চলের আরেক প্রসিদ্ধ ব্যারিস্টার, তার আসনে তার ছেলেকে মনোনয়ন দেওয়া হয়েছে। পঞ্চগড়ের একজন ব্যারিস্টার, তার আসনে তার ছেলেকে মনোনয়ন দেওয়া হয়েছে। এই ব্যাপারগুলো আমরা দেখছি। এবং রাজশাহীর ক্ষেত্রে যদি বলা যায়, রাজশাহীতে মিজানুর রহমান মিনু, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, তাকে নিয়ে এক ধরনের কানাঘোষা ছিল যে তাকে রাজশাহীতে মনোনয়ন দেওয়া হবে নাকি রুহুল কবির রিজভীকে মনোনয়ন দেওয়া হবে। শেষ পর্যন্ত মিজানুর রহমান মিনুকেই রাজশাহী মহানগরের আসন কিন্তু দেয়া হয়েছে মনোনয়ন। এরকমটা বিএনপির মধ্যে দেখছি। এখন ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে বিএনপির রাজনীতির খোঁজখবর যেহেতু মানে ডিটেল রাখি না, সেহেতু একটা ব্যাপার বিএনপি সচেতন থাকলো কিনা, যে ব্যাপারটা গত 14.5-15 মাস ধরে তাদের বিরুদ্ধে অভিযোগ, সারা দেশে তৃণমূল নেতাদের বিরুদ্ধে বিশেষ করে অভিযোগ যে এই 14.5-15 মাসে তাদের বিরুদ্ধে ব্যাপক চাঁদাবাজি এবং মামলার ব্যবসার অভিযোগ রয়েছে। সেই ক্ষেত্রে তারা সেই সকল অভিযুক্ত নেতাদের বাদ দিতে পারল কিনা, নাকি শেষ পর্যন্ত তাদেরকেই দিল কিংবা তাদেরকেই দিতে বাধ্য হলো, সেটা কিন্তু নির্বাচনে এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে। সেই ব্যাপারে বিএনপি কতটা সচেতন থাকলো সেটা হয়তো মাঠেই দেখা যাবে। তবে একটা ব্যাপার বলা যেতেই পারে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকেলের পরে মানে ঢুকলেই এখন মানে আজকে মনে হচ্ছে যে মানে ফেসবুকটা যেন বিএনপিময় ফেসবুক হয়ে গেছে। তার মানে বলা যায় যে বিএনপি এই প্রার্থীর তালিকা ঘোষণার মাধ্যমে নির্বাচনের ট্রেনে উঠে পড়ল। যদিও এই নির্বাচনটা এখনও অনিশ্চিত, ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা, এই সরকারের অধীনে আদৌ নির্বাচন হবে কিনা, সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে এখন পর্যন্ত। সেই ব্যাপারে যখন সন্দেহ রয়েছে তখন বিএনপির রাজনৈতিক সমঝোতা হয় কিনা সেটা একটা ব্যাপার। আবার সরকারেরই বা আদৌ বিএনপির এই যে অবস্থান, সেই অবস্থান মেনে না নেয়ার মতো বাস্তবতা আছে কিনা সেটাও একটা ভাবনার ব্যাপার। দর্শক, আপনার কি মনে হয়, সব মিলিয়ে সত্যি কি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে চলেছে? এই ডামাডোলের মধ্যে, এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে আমরা দেখলাম যে বিএনপির খুবই গুরুত্বপূর্ণ নেতা হয়ে ওঠা এই সময়ে সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু লন্ডনে চলে গেছেন। তারেক রহমানের ডাকে তিনি লন্ডনে চলে গেছেন। যখন কিনা দেশে প্রার্থী তালিকা ঘোষণা করা হচ্ছে এবং তার আগে স্থায়ী কমিটির জরুরি মিটিং করা হচ্ছে তারেক রহমানের সভাপতিত্বে অনলাইনে, সেই সময় তিনি লন্ডনের পথে আছেন। অর্থাৎ এই রাজনৈতিক যে মানে সমস্যা তৈরি হয়েছে সেটা নিয়ে নিশ্চিত করেই তারা মানে ক্লোজ ডোর মিটিং করার জন্যই, যেটা অনলাইনে কিংবা টেলিফোনে সম্ভব নয়, সেই কারণেই হয়তো তাকে লন্ডনে ডেকে পাঠানো হয়েছে। এখন লন্ডনে ডেকে পাঠানোর পরে মিটিংয়ে কি সিদ্ধান্ত হবে, তারেক রহমানের ফেরার তারিখ কি নির্ধারিত হবে নাকি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটা সিদ্ধান্তে যাবে bnp, সেটাও দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।